কি গো, বাইরে এসো, খেতে দাও আমাকে। কি হয়েছে?
কি আর হবে, তোমাকে কবে বলেছি টাকা দিতে, আমি একটা শাড়ি কিনবো, তুমি আমাকে টাকা দেবে কি দেবে না?
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। দূরে তবু দূরে সরে থাকতে পারিনি, কাছে এসে কেন কাছে আসতে
এই নাও।
তুমি শাড়ি কেনোনি?
না গো, আমার শাড়ি লাগবে না।
কেন?
তুমি এত কষ্ট করে টাকা রোজগার করো, আর আমি সেই টাকাগুলো এভাবে নষ্ট করি। আমি তোমার বউ, তোমার কষ্ট আমি না বুঝলে কে বুঝবে বলো?